তো এই হচ্ছে আমি। অন্য দিনের তুলনায় মিতুকে আজকে একটু স্পেশাল লাগছে, একটু অন্যরকম, সে বুঝতেই পারছো। আমার মুখে কিছু বলার নেই।
আমা ঘুম আসছে, তাহলে যাও, উঠো, যেয়ে যাও, আমি ভাইকে নিয়ে যাই।
হুম চলো,
হ্যাঁ তুমি দাও দাও ব্যাগটা দাও।
হুম চলো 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 ঘুম আসছে, চলো।
লক আছে নাকি? লক আছে। তো এই যে গাড়ি করে যাচ্ছি। হ্যাঁ, প্রথমে ভাবা হয়েছিল টোটোতে যাব, পরে এত ঠান্ডা, তার মধ্যে বাচ্চাগুলোর কাশ, তো সেই জন্য আর টোটোতেই গেলাম না। তারপরে এই যে আমার বন্ধুর, মানে আমার আর তরুণের দু তানিশের দুজনেরই একই বন্ধুর গাড়ি, তো এটাতে যাচ্ছি। আর সাথে যাচ্ছি আমার দুই শাশুড়ি মা, আমি আর হচ্ছে জ্যাঠা শ্বশুর মশাই। তো পুচকু কিছুতেই পেছনে বসবে, তবুও সিটে বসে যাবে, মানে এতটুকু বাচ্চার যে মানে ইসেটা দেখো, সিটে বসবে। তারপরে বললাম যে ঠিক আছে তাহলে বদ্দার সাথে সামনে বস, মানে আমার বড় জেঠুকেও বদ্দা ডাকে, বদ্দার সাথে সামনে বস, তো সামনে বসবে। তো এই সামনে বসে যাবে। সামনে বসলে আসলে ও সমস্ত কিছু দেখতে পারে, তো সেই জন্য সামনে বসে যাবে। আর সবাই বলছে যে বেশ কটা হচ্ছে, মানে কি কি বলতেছে ও, আমি যাব বিয়ে বাড়ি যাব, তো এটা ধরতেছে ওটা ধরতেছে। তো যাই হোক, এই যে বন্ধুরা বলতেছে বেশ কটা হয়েছে, আমি কই হ্যাঁ। তো যাই হোক, এদিকে বাবা বাড়িতে থাকবে, কারণ কি দুইটা বাড়িতে তো দেখাশোনা করতে হবে, তো সেই জন্য বাবা আছে বাড়িতে, মানে আমার শ্বশুরমশাই বাড়িতে আছে। তো চলো বন্ধুরা বিয়ে বাড়িতে যাওয়া যাক। তিন মাসের বাচ্চাকে দিয়ে ফার্স্ট বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে যাচ্ছি। তো এমনিতে আমার ছোট ছেলে কোনো রকম অত্যাচার করেনি, দুষ্টামিও করেনি, করেছে আমার বড় ছেলে।
আর বাবার বাড়ি বলতে
হচ্ছে এটা হচ্ছে আমার জলছিটা বাবা বাবার বাড়ি, মানে যেই বাবা ওরা আমাকে সম্প্রদান করেছিল বিয়ের সময় বা মাথায় জল ছিটিয়েছিল, বাবা মা বানিয়েছিলাম, তো সেই বাবার বাড়িতে আমার বোনের বিয়ে, তো সেখানেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক, সব পরিবারে মিলে এইভাবে প্রথম এত মানে সবাই মিলে যাচ্ছি, বেশ ভালো লাগছে কিন্তু। তো জানো বন্ধুরা, পুজোর সময় যখন ভাবি যে সবাই মিলে একসাথে ঘুরতে যাব, কিন্তু হয়ে ওঠে না, কারণ মানে ওই যে সবাই এদিকে ওদিকে সবাই পুজো দেখতে চলে যায়।
যাবো তো যাবো, দাঁড়াও দাঁড়াও না, বদার হাত ধরো।
আর না, আমাদের গ্রামের পুজো থেকে কেউ কোথাও যেতেই চায় না, কারণ আমাদের গ্রামের পুজোটা, হ্যাঁ গ্রামের পুজো হয় ঠিকই, কিন্তু এখানে বেশ আনন্দ হয়। তো পুচকু দেখো ওর বদ্দার হাত ধরে বেশ বড় মানুষের মতো হাঁটছে, ওর ভাব ভঙ্গিমা দেখে সবাই না বলে কি ওর কত বছর কত বছর, দেখো মাত্র এখনও দু বছর সেইভাবে হয়নি, কিন্তু এত কথা স্পষ্ট থেকে শুরু করে মানে ভাব ভঙ্গিমা দেখলে মানুষ অবাক হয়ে যায়, কি বলে কি না বলে, মানে বড় মানুষের মতো কথা বলে। তো যাই হোক, এদিকে বিয়েতে আর হ্যাঁ তোমাদের দাদাভাই বাইকে আসছে, কারণ গাড়িটাতে তো এতজন মানে হবে না, তো সেই জন্য ও বাইকে করে আসছে।
তো পুচকু হচ্ছে গান, তারপরে এইসব লাইট এগুলো দেখে একদম পুরো পাগল হয়ে গেছে, কি করবে কি না করবে ও দিশেহারা হয়ে গেছে।
আমি প্রায় অনেক দিন পর আসলাম বাবার বাড়িতে, কারণ কি বলতো, বিয়ে কবার গেছিলাম পুচকু হওয়ার পরে ভাদ্র মাসে একবার গিয়েছিলাম, ভাদ্র ভাদ্র মাসে ভাত খেতে, তারপরে আর যাওয়া হয়নি। আর ওরাও খুব রাগ হয় আমি যেতে পারি না জন্য, বলে কি হ্যাঁ আসোই না হ্যান ত্যান। আর এদিকে তো বুনু আমাকে বলছে যে এতক্ষণের সময় হলো আসার, কারণ আগে আসতে বলেছিল, তো বলে কি এতক্ষণের সময় হলো তোমার, একটু আগে আসা হয়ে গেল না তোমার, এরকম করে বলছিল। আমি বললাম যে দেখো বাচ্চা টাচ্চা নিয়ে তো সময় হচ্ছিল না। তো এইখানে এই যে আরেকটা আমার বন্ধু বসে আছে, ওর বউ, ও বলছিল কিরে কেমন আছিস। তারপরে আরও অনেকের সাথে দেখা হয়েছে। তারপরে এই যে হলুদ শাড়ি পরা বান্ধবীটা, এটাও আমাদের এক ক্লাসমেট, তো ওর সাথে কথা হচ্ছে। তো অনেকেই আমাদের ক্লাসমেট অনেক আছে, তারপর পাড়ার লোক। তো এই হচ্ছে কনে আমাদের। তো আমিও বলছি যে দানটা দিয়ে দিই, তো মা এদিকে ছোটো জনকে নিয়ে আছে, তো ভাবলাম এই ফাঁকে গিয়ে দানটা দিয়ে আসি যে। তো এদিকে ছেলে এই যে লাইটিংগুলো আছে না, ওগুলো দেখেই ও পাগল হয়ে যায়। আর তার মধ্যে যখন বিয়েবাড়িতে গান বাজে, পুজোর সময় যেরকমটা করেছিল দুর্গাপূজার সময়, যে গান দেখলে একদম পাগল হয়ে যায়, সেম এরকমটাই করছে ও। তো যাই হোক, এদিকে আমি বললাম যে দানটা দিই আর একটু দাঁড়াও বাবা। আর এখানে বুনুর সাথে কথা বলছি, বেশ সুন্দর লাগছে ওকে দেখতে, তাই না বলো? তো এদিকে কিছু ছবি তুলছি। আর পুচকু দেখো কোনেটাকে দেখছে, মানে কোনেটাকেই দেখছে আর কি। তো এদিকে কয়েকটা ছবি তুলে নিলাম, ছবি তুলে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব, কারণ একে তো হচ্ছে যার গাড়ি করে গেছি তার একটা ভাড়াও আছে, আর ছেলে পেলে নিয়ে না এতক্ষণ থাকলেও অসুবিধাও হয়ে যাবে, কারণ ওদের পুচকুরও ঘুম পেয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার জলছিটা মা, দেখতেই পেলে। তারপরে বাবার সাথে কথা বললাম। আর এদিকে যে তোমাদের দাদাভাই চলে আসছে, এদিকে জেঠিমারা সবাই একসাথে বসে আছি। তারপরে একটা পিস্তত দিদি আছে। আর বিয়েটা দেখার ইচ্ছা ছিল, কিন্তু বিয়ের লগ্ন হচ্ছে চারটার সময়, তো এতক্ষণ তো থাকা সম্ভব না। তারপরে এখানে কিছুক্ষণ বসে তোমাদের দাদাভাই বললো যে দেখে আসি খাওয়ার প্যান্ডেলের ওদিকে, তো আমি বললাম ঠিক আছে দেখে আসো।
এদিকে তাকাও, এদিকে তাকাও ভাবি, এদিকে তাকাও না, এদিকে তাকাও, তাকাও না, আ বাবা তাকাবা না,
ব্যস্ত কি কি সারা দুনিয়া দেখে মোবাইল দিয়ে দেখো।
এদিকে তাকাও না বাবা, ও বাবা, এই যে এই যে এই যে এদিকে আমার দিকে,
ছেলে আমার আপন দুনিয়াতে ব্যস্ত, মোবাইলের দিকে তাকাচ্ছে না, আর প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। তো তোমাদের ও বলছে যে তুমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও। তো এইদিকে আমরা বসে পড়লাম, জেঠিমা, আমি, জেঠু আর হচ্ছে মা। আর তোমাদের দাদাভাই বড় ছেলেকে নিয়েছে, আর ওই যে পিস্তত দিদি ছিল ও নিয়েছে হচ্ছে আমার ছোট ছেলেকে। খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, খাওয়া দাওয়া করে আবার দুজনে একটুখানি ছবি টবি তুলে নিলাম। ছবি টবি তুলে এখন আমাদের বাড়িতে আসার পালা। আর প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছিল, অনেকক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে বললাম ছেলেদের জন্য আর বেশিক্ষণ থাকতে পারলাম না, ওদেরও সর্দি লেগে গেছে, তো সেই জন্য বাড়িতেই চলে আসবো।
কালকের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিল মিতু তোমাকে এই শাড়িটা খুব মানিয়েছে, খুব সুন্দর লাগছে, এইভাবেই সেজে গুজে থাকবে। তো সবসময় তো এইভাবে সেজে গুজে থাকা সম্ভব না। এদিকে গানের এখানে তোমাদের পুচকু যেতে যাচ্ছে, আর বাবা এখানে দাঁড়াতেই দিচ্ছে না, বলে যে কান কানে তালি লাগবে, এখানে কানের শব্দ লাগবে, চলো চলো। তো তারপরে এখান থেকে চলে আসলাম, চলে এসে এই যে গাড়িতে উঠবো, গাড়িতে উঠে সোজা বাড়ি। এখন রাত্রি বাজতে চলছে সাড়ে দশটার মতো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা চলে আসবো, তোমাদের দাদাভাই থাকবে, কারণ ও তো এখানে তো থাকতেই লাগবে, তাই না বলো? তো ও পরে যাবে বাড়িতে।
এই হচ্ছে বন্ধুরা কোথাও থেকে আসার পর ঘরের অবস্থা, কাপড় এখানে খুলে ফেলে রেখেছি। এই হচ্ছে ট্রলি, আর এই হচ্ছে দুই ছেলেকে মাত্র ঘুম পাড়ালাম। এখন আমি এই দুনিয়ার রাজ্যের কাপড় আর সমস্ত কিছু টেবিলের জুয়েলারি যা যা আছে পরে গেছিলাম, এই যে বড় ছেলের কাপড়, এই যে এগুলো সব এখন আমি গোছাবো। তো চলো একদম গুছিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
দিয়াটা বলে শক্ত।
দুষ্টুমি করি, হুম দুষ্টুমি করি তোমার সাথে। এই যে কানবে।
হ্যালো বন্ধুরা, সকাল থেকে সেইভাবে কোনো রকম ব্লগ করাই হয়নি। তো আসলে কারণটা কি বলতো, কারণটা হচ্ছে এখন মানে ভিডিও করার মতো মানে সময় বা মানে মনেই থাকে না। বেশিরভাগটা সময় তো আমার যেটা হয় সেটা হচ্ছে মনেই থাকে না, কারণ দুই ছেলে নিয়ে আমি এত পরিমাণে ব্যস্ত, এত পরিমাণে ব্যস্ত, সেটা আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা আমার সাথে থাকে বাড়ির লোক তারাই জানে, শুধু আমি না, আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্যই এ নাতে সে, এ নাতে সে প্রচণ্ড ব্যস্ত। আর হ্যাঁ, একটা কথা ঠিক বলো তো, অনেক বয়স্করা আছে যারা ভাবে যে আমরা তো একসাথে তিন চারটা ছেলে পেলে মানুষ করেছি, সেটা কি বড় ব্যাপার। কিন্তু কি বলো তো, আগেকার বাচ্চা আর এখনকার বাচ্চার মধ্যে অনেক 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 তফাৎ, দিন রাত তফাৎ। মানে আমার বড় ছেলে প্রচণ্ড পরিমাণে দুষ্টু, আর দুষ্টু না মানে চঞ্চল প্রকৃতিরও, এটাকে দুষ্টুমি বলবো না, ও চঞ্চল। আর কী হয়েছে বলো তো, মানে আমি হচ্ছে যখন আশেপাশে আরও অনেকে বাচ্চা কাচ্চা আছে তো, মানে ওর সমবয়সী, ওর থেকে ছোট, ওর থেকে বড়, তো ওদেরকে যখন দেখি তখন দেখি কি বলতো, ওরা এক স্থিরভাবে শান্তশিষ্টভাবে এক জায়গায় বসে থাকে বা বসে বসে খেলে। তখন ভাবি যে আমার ছেলে কেন এরকমটা না, কারণ ও এত পরিমাণে ওর পেছনে দৌড়াতে হয়, এদিকে চলে যাবে ওদিকে চলে যাবে এরকমটা করে। তো যার কারণে হচ্ছে
অনেকবার পড়েও যায়। আর হ্যাঁ, ও চঞ্চল একদিকে ঠিক, কিন্তু ওর বয়সী আরও যে বাচ্চা কাচ্চাগুলো আছে ওরা কিন্তু এত স্পষ্টভাবে এত কথা বলতে পারে না। ও যেটা পারে স্পষ্টভাবে কথা বলতে পারে। আর রিসেন্ট দুই একটা করে ওকে আমি ছড়া শিখাচ্ছি, ওর হাতে খড়ি দিয়েছি। হ্যাঁ, তোমরা এখন আবার অনেকে আবার কমেন্ট করে বলছো যে তোমরা কি বিদ্যাসাগর, এখন থেকেই বাচ্চাকে পড়াশোনা। না, ওকে আমরা পড়াশোনা যে এখন থেকে শিখাচ্ছি বা ওকে যে আমি এখন থেকেই পড়াশোনা শেখাচ্ছি বা ওকে যে এখন থেকে আমি সেই চাপ দিচ্ছি বা এখনই স্কুলে ভর্তি করিয়ে দিব, এটা কোনোটাই করব না, এসব কোনোটাই করব না। জাস্ট ওকে খেলার ছলে বা নর্মালি হচ্ছে খেলতে খেলতে বা দেখো ওকে যখন আমি ঘুম পাড়াই, নর্মালি আমরা যেরকম ঘুম পাড়ানোর গান করতে করতে ঘুম পাড়াই, তো আমি সেটা না করে আমি ওকে হচ্ছে গান করি হচ্ছে কি বলতো, হাট্টি বাটিম টিম, আতা গাছে তোতা পাখি, এগুলো বলতে বলতে ও এখন দেখি আমার সাথে সাথে ও বলে। তো এটা একটা ভালো ব্যাপার না, এটা তো খারাপ কিছু না, তো এটা তো আর প্রেশার দিয়ে পড়ানো হচ্ছে না, না এই হচ্ছে ব্যাপার। আর আজকে একটা সত্যি কথা বলতে খুব খারাপ ব্যাপারও হয়ে গেছে। তোমরা তো জানোই যে ও যতটা চঞ্চল, কতটা এক জায়গায় স্থির থাকে না। তো আজকে রাস্তার মধ্যে, আমাদের রাস্তাটা তো ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার মধ্যে পড়ে এই নাকের এই জায়গাটাতে কেটে রক্ত পড়ছিল। তো প্রথমে তো মার সাথে ছিল, প্রথমে আমি ভেবেছিলাম হয়তো বা এমনি ও এটা চায় ওটা চায় জেদ করে, তখন কান্নাকাটি করে, মানে এটা লাগবে এটা লাগবে ওটা লাগবে এরকম করে কান্নাকাটি করে। তো আমি ভাবছিলাম সেরকমটাই। পরে দেখি জেঠু কোলে নিল, মানে আমার জ্যাঠা শ্বশুরমশাই কোলে নিয়ে বাড়িতে আসলো। তখনও বুঝতে পারিনি, মা এসে দেখে বড়লিন তো আমি বললাম কী হয়েছে, তো বলে কি তখন কি হয়েছে কয়া ওর দিকে যখন তাকালাম তখন দেখি রাগ দিয়ে রক্ত পড়তেছে। তো তাড়াতাড়ি করে পরে বরফ দিলাম, তারপর ওর বাবা হচ্ছে আর্নিকা জেল দিল, এগুলো দেওয়াতে একটুখানি এখন একটুখানি রক্তটা পড়া বন্ধ হলো। তারপরে আমি আবার চিনি খাইয়ে দিলাম, তারপরে ও খেতে খেতে ঘুমিয়ে পড়লো। ঘুমানোর পরে যে একটু আগে উঠলো, এখন তারপরে ওকে স্নান ধান করিয়ে দিলাম। মাথাটার মধ্যে এত বালু দিয়েছে পরিমাণে, তো মাথা ভালো করে ধুয়ে টুয়ে স্নান ধান করিয়ে দিলাম, খাইয়ে দিলাম। এখন মার সাথেও ঘুরছে। আর ছোটো বাবু আমার ওই যে ওখানে ঘুমাচ্ছে। তো এখন আমি এই যে এই ডিপি যে কাপড়গুলো আছে এগুলো ভাঁজ করব, কাপড় টাপড়গুলো ভাঁজ করে তারপরে ও কাপড় টাপড় ভাঁজ করে তারপরে আবার জল আনতে হবে। আমাদের কলটা নষ্ট হয়ে গেছে, জেঠিমাদের বাড়ি থেকে জল নিয়ে আসতে হবে। উঠান টুঠান আগেই ঝাড় দিয়ে রেখেছি আজকে। আর তোমাদের দাদাভাই যাবে হচ্ছে বউ ভাতে, তো
কালকে বোনের বিয়ে হয়েছিল, আজকে যেতে বলেছিল, কিন্তু বাচ্চা নিয়ে যাওয়া একদমই সম্ভব না, তো সেই জন্য আজকে আর আমি যাব না। তোমাদের দাদাভাইও যাবে না, তোমার দাদাভাই যাবে ওর একটা খুব ভালো মানে ক্লোজ এক দাদার বিয়ে, তো ওখানে যাবে ও, বিয়ে না সরি বৌভাত, তো ওখানে যাবে ও। আর আমি পুচকু আমরা বাড়িতে থাকবো। তো তোমাদের দাদাভাই গেছে একটা কোট আনতে, কোট বলতে ওই যে মোদি কোট টাইপের না, ওরকম কোট আনতে গেছে। আর আমি বলেছিলাম আজকে একটুখানি বিরিয়ানি নিয়ে আসবে আমাদের জন্য। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা এই জন্যই আনতে বলেছিলাম কারণ বড় ছেলে খুব পছন্দ করে বিরিয়ানি, তো সেই জন্য ওর জন্য আনতে বলেছি। আসলে শরীরটা কদিন ধরে ভালো না, সর্দি কাশি বুকটা ঘ্যার ঘ্যার করে, সেরকম কিছু খেতে চায় না, তো একটুখানি টেস্টটা বদলাইলে ওর ভালো লাগবে, তো সেই জন্য ওর জন্যই আনতে বললাম বিরিয়ানি। আর বিয়ে বাড়িতে তো কালকে ও তো কিছু খায়নি, সেই জন্যে। চলো অনেকক্ষণ তোমাদের সাথে বক বক করলাম, এখন আমি এই কাপড় কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই। দেখো উঠানটা ঝাড় দিয়েছি, তারপরেও একটু একটুখানি পাতা করে পাতা পড়েই আর কি উঠানে। এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, পরদিনের ভিডিও দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি। আর আমার শরীরের অবস্থা দিন যাচ্ছে প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে। আমার শরীরটা না এখন কীরকমটা হয় এখন বুঝতে পারি ডাক্তার কেন বলেছিল যে তোর শরীরের ওপর খুব প্রেশার পড়বে, আমাকে তো তুই তুই করে বলতো। তো আমার না শরীর হট করে না এমন কাঁপে, মানে মানে কোনো কারণ ছাড়াই শরীরটা কেঁপে কেঁপে ওঠে, আর মনে হয় কি প্রচণ্ড ঠান্ডা লাগছে। মানে সিজার থেকে রুম থেকে বেরোনোর পরে যেরকমটা ঠান্ডা লাগে না, যে চার পাঁচটা কম্বল জোড়া দিয়ে রাখে, সেম সেরকম ঠান্ডা লেগে যায়, আর পুরো শরীরের লোম দাঁড়িয়ে যায়, আর শরীরটা প্রচণ্ড কাঁপতে থাকে, এরকমটা হয়। আর মানে অনেক ধরনের প্রবলেম হয়, কোমর ব্যথা তো এটা তো মানে সারা জীবন থাকবেই, কিন্তু শরীর কাঁপাটা আমি কোনোদিনও শুনিনি, কিন্তু আমার শরীর প্রচণ্ড কাঁপে হট করে, সবসময় না, হঠাৎ হঠাৎ করে খুব কেঁপে ওঠে। এখন গরমের দিন তবুও তো, আর শরীরটা তো দুর্বল দুর্বল লাগেই এনি টাইম।
আরে আমি মেয়ে মানুষ না, আমাকে সাজাইতে হবে না,
সাজাই দিছি না, হালকা একটু মেকআপ করে দিতেছি।
মেকআপের প্রয়োজন হয় না ছেলেদের। হ্যাঁ, মেকআপের প্রয়োজন হচ্ছে মেয়েদের।
হ্যাঁ হ্যাঁ।
আমরা মানুষ এটা নিয়ে কমেন্ট করবে ছেলে মানে বা সাজতে হয় নাকি?
তো বন্ধুরা সাজাই নেই ওকে, জাস্ট একটুখানি ফাউন্ডেশন লাগাই দিলাম, আর এতটা বেশি হয়েছে এতটা রেখে দাও, পরে আমার অন্যদিন কাজে লাগবে। তো ইয়ে দেখো আমার বর মশাইকে আমি একদম পুরো রেডি করিয়ে দিলাম। ও কি প্যান্ট পরবে এই প্যান্টটা চুজ করে দিলাম, তারপরে এই কোটটা তো ও নিয়ে আসলো সাথে শার্ট। তো আমি ওকে রেডি করাচ্ছি, আর সবসময় বলছি কি তুমি বিয়ে বাড়িতে গিয়ে অলওয়েজ মনে রাখবে যে তোমার বউ আছে, তোমার দুইটা বাচ্চা আছে।
অবশ্যই মনে মনে করার কি আছে আবার, তোমার কথাবার্তা অত ঠিকঠাক লাগে না, তুমি না থাকলে কি
আমি যে ওইখানে থাকবো না তাই বলতেছি, ভুলে যাও যদি,
ভুলে যাওয়ার কি আছে?
এই জন্য আর কি।
বিবাহিত পুরুষদের ছেলেদের মানুষ দেখলে বুঝতে পারে যে ও ম্যারিড।
তাই
ইয়েস, বোঝা যায় না বলো বন্ধুরা, বোঝা যায়।
হুম।
চলো টাটা।
তো তোমাদের দাদাভাই সাড়ে আটটার দিকে বেরোলো, আর এতক্ষণ তো পুরো বাড়িতে যুদ্ধ হচ্ছিলো, মানে এও কান্দে এও কান্না করে, মানে পুরো মাথা শেষ বাড়ির সবারই। তো যাই হোক, এইমাত্র ওই যে বড়টা ছোটোটা ঘুমালো, তারপর বড়টাকে এই যে খাওয়ালাম ভাত, ভাত টাত খেয়ে ওকেও ঘুম পাড়ালাম। ওরও আজকে অনেক পরিশ্রম হয়েছে তো, তো শুতে শুতে ঘুমিয়ে পড়লো, নাহলে অন্যদিন গান করতে লাগে, এটা করতে লাগে, ওটা করতে লাগে, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এদিকে এই যে দুইজন ঘুমাচ্ছে, আর একটু ঘরের অবস্থা তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখো ঘরের অবস্থা, এই জামা কাপড়গুলো ছেড়ে দিলাম সব, কারণ এতক্ষণ এগুলো পড়েছিল, জামা কাপড়গুলো নোংরা হয়ে যায় না, এগুলো পরে তোর বিছনায় ঘুমাইতে ইচ্ছা করে না, ঘুম পাড়ানো। এগুলো আমি যে জামা কাপড়গুলো পরের দিন ধুবো সেগুলো আর কি, মানে বিকেল থেকে যেগুলো জমে সেগুলো এই কোনাটাতে জমা করে রাখি। তো এই হচ্ছে ব্যাপার। এইমাত্র খেলো, এই যে ওর থাল, এখন হয়তো বা ছোটোটা উঠবে I think. না ঘুমাচ্ছে, ঘুমাক, ঘরে বেশি কথা বললে উঠে যাবে, এটা ধুতে হবে। আর আমাদের বাড়িতে নেই জল, এই এই এগুলো জেঠিমাদের বাড়িতে থেকে তখন ধুয়ে নিয়ে আসছিলাম, কারণ বাড়িতে কল নষ্ট, সেই কারণে। নিজের বাড়িতে কল নষ্ট থাকলে কি বিরক্তকর লাগে কি বলবো, জল নেই কলে, অবস্থা খারাপ। বালতি বালতি করে জল নিয়ে আসা, এগুলো দিয়ে রাত্রেবেলা চালাতে হবে। ঘরের বাসনপত্রগুলো সব বাইরে নিয়ে রাখলাম, এদিকে গরম জল বসিয়েছি, এদিকে এই যে ভাত, মা ভাত রান্না করেছে, পরে খাবো। ঘর দোরগুলো একটু ঝাড়লাম, ঝেড়ে কোথাও ফেলিনি, ঘরেই রাখলাম। আর ভাবছি এখন মুছে নেই, কারণ দিনের বেলা না পুচকু প্রচণ্ড নোংরা করে, খালি পা বলো বা জুতা পরে সবসময় ঢুকে পড়ে। তো যদিও বা আমি দুপুরবেলা একবার মুছেছি, কিন্তু যেই জায়গাগুলো আর কি ও জুতা টুতা পরে উঠে না, সেই জায়গাগুলো একদম পায়ের ছাপ পড়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। আর আমার একটা অভ্যাস কি, যত রাত্রেই হোক আমি ঘর দোর পরিষ্কার করে তারপর শুই। তো আমরা বাড়িতে কি খাবো তার জন্য দেখো বড়া আর হচ্ছে কি বলে ওটাকে, তরকা নিয়ে আসছে। যদিও বা রুটি দিয়ে তরকা ভাল লাগে, কিন্তু আমার আবার ভাত দিয়ে ভাল লাগে। তো মা ওদিকে হচ্ছে খেতে বসেছে, বাবারটা রেখে দিলাম, তরকা তো খাবে না, বড়া রেখে দিলাম। আর দুপুরের ডাল, বাবার প্রিয় ছ্যাঁকার তরকারি ওগুলো আছে। আর আমরা এই যে তরকা আর হচ্ছে বড়া দিয়ে খাবো, আরও ডাল ঠাল আছে তো ওগুলো লাগবে না, আমার কাছে তরকারিটাই ভাল লাগে।